নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এখানে চিকিৎসা হচ্ছে, এখানে অনেক গরিব দুঃখী আছে, তাহলে একটু অসুবিধা আছে। লাইফ লাইন্স থেকে বড় বড় ডাক্তার এসছে, চিকিৎসা করছে, এটা একটু সুবিধা আছে, সুবিধার জন্য ডাক্তার সব আসছে।
হুম হুম। এখানে কি কোনো চার্জ নেওয়া হয় পয়সা?
না, এখানে কোনো চার্জ নেওয়া হয় না, ফ্রি এলাজ করছে, ওষুধও দিচ্ছে ফ্রি।
ফ্রি ইলাজ করছে, ওষুধও দিচ্ছে ফ্রি নাকি? আপনি কিছু বলবেন?
হ্যাঁ, ওই তো ওগুলাই যা বললো।
এখানে যে ক্যাম্পটা হয়েছে, তো আপনাদের জন্য কি সুবিধা হলো?
সুবিধা, অনেক সুবিধা হয়েছে।
তো আপনারা লাইফ লাইন হসপিটালে কি বলতে চান? হসপিটালটা
হসপিটালটাকে বাঁচাইতে হবে, দেখতে হবে।
দেখতে হবে।
হ্যাঁ, আমরা না গেলে ওখানে তো হসপিটাল চলবে না।
চিকিৎসা খুব ভালো চিকিৎসা, হেভি
হ্যাঁ।
ওখানে কেমন চিকিৎসা কেমন হয়?
চিকিৎসা একবারে, ওখানে খুব ভালো চিকিৎসা। আমি আজ কয় বছর থেকে আছি ওখানে না, যতদিন থেকে হসপিটালটা তৈরি হয়েছে, আমি তো এক বছর পর থেকেই আমি ওখানে।
আচ্ছা, কার কার চিকিৎসা করাচ্ছেন ওখানে?
আর চিকিৎসা খুব ভালো। আর অপারেশন করাচ্ছি, তিনটে চারটে অপারেশন হয়ে গেছে আমার, আলট্রাসাউন্ড করা হয়ে গেছে পাঁচটা সাতটা।
আচ্ছা আচ্ছা
আমি তো ওখানেই করি সব।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।